স্ত্রীর মৃত্যুর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করল স্বামী। মঙ্গলবার রাতে দৌলতাবাদে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে স্ত্রী নূপুর চক্রবর্তী। আর স্ত্রীর মৃত্যুর শোকে বুধবার রাতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে স্বামী প্রণব চক্রবর্তী। রক্ত দিয়ে দেওয়ালে স্ত্রীর নামও লিখে রাখে। পরিবারের লোকেরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দু মাস আগে বাড়ি থেকে পালিয়ে দৌলতাবাদের প্রণব চক্রবর্তীর সঙ্গে বিয়ে করে নূপুর চক্রবর্তী। সাগরপাড়া থানার বারো মাসিয়ায় বাড়ি নূপুরের। যদিও পরে দুই পরিবার তাদের বিয়ে মেনে নেয়। অভিযোগ, বিয়ের দু মাস কাটতে না কাটতেই নূপুরের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বলে সন্দেহ করতে শুরু করে তার স্বামী। এই নিয়ে বেশ কিছুদিন ধরে অশান্তি চলছিল। মঙ্গলবার রাতে শ্বশুরবাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে স্ত্রী নূপুর চক্রবর্তী। স্ত্রীর মৃত্যুর শোকে স্বামী প্রণব চক্রবর্তীও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু পরিবারের লোকেদের নজরে পড়ে যাওয়ায় সেইবার প্রাণে বেঁচে যায় সে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু বুধবার সন্ধ্যায় হাসপাতাল থেকে বাড়ি পালিয়ে আসে প্রণব, আর রাতে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে।
কারণ আমি এর মধ্যে পুরোটা কিছুই জানি না। আমি জানি দুজনের মধ্যে যথেষ্ট প্রেম, দু মাসের মধ্যে ওরা একই থালে ভাত খেয়েছে, ওকে খাইয়ে দিত, ও ওকে খাইয়ে দিত। ও নাকি বলে বলতো যে আমি এই বদনাম নিয়ে বাঁচতে পারবো না, আমার যখন ও চলে গেল আমিও থাকবো না, ওকে ছাড়া আমি বাঁচবো না। ওরা এখন বলছে ছবি ছিল তাই বলছে, আমি দেখিনি।
বইয়ের ছবি নিয়ে?
হ্যাঁ।
আপনি কোথায় ছিলেন? থানায়?
আমি তো থানায় ছিলাম। থানায় তো আমি, বৌমা তো আগেই আত্মহত্যা করেছে, আমাকে তো স্যালেন্ডার হওয়া উচিত, সেইভাবেই উঠেছি। সেটা তো বোমাই জানতে পারবে, ওরাই যা। ওর মা দিনরাত ফোন নিয়ে ওকে ধেতাতো, তুই এই কাজ করলি কেন, এত গরিব ঘরে কেন ইয়ে করছিস? না, আমরা ওসবের এই নেই, যা নিয়েছি আমি পেছন দেখতে যাব না। মেয়ে পাওয়া যাচ্ছে না, গরিবের মেয়ে, আপনি দেন। বিআই মহাশয়কে হাত জোর করলাম, খারাপ হবে না, আপনি আমি দুজনায় সহযোগিতা করে, আপনিও গরিব আমিও গরিব, দুটো এই সন্তান দুটোকে আমরা যাতে বাঁচিয়ে রাখতে পারি। কাল রাত্রে পালিয়ে গেছে এখান থেকে, ভর্তি ছিল পরশুদিন, যে পরশুদিন রাত্রে বেরিয়ে চলে গেছে, গিয়ে বাড়ি ঢুকেছে, শিকল খোলার কথা না, কেউ ভয়ে খুলবে না, ও শিকল খুলে তারপরে আপনার ওখানে ঘরে ঢুকেছে। এটা পরের সব জানছি, পাড়ার সব বলছে, আমার আত্মীয় পরিজন আছে, আমার দাদা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, বৌদি আছে, সব লোকজন আছে, তারা খুলেছিল।
রক্ত দিয়ে দেওয়ালে লিখে রাখে নূপুর আমার জীবন। পরিবারের লোকেরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। বিয়ের দু মাস কাটতে না কাটতেই স্বামী স্ত্রী দুজনের মৃত্যুতে শোকের ছায়া মৃতের পরিবারে।
আমি ছিলাম না, ধরেন নদিয়ায় ছিলাম, নদিয়া থেকে এসে দেখলাম নিচে একটা দেওয়ালে নাম লেখা আছে, নূপুরের নাম।
আর নূপুর নূপুর আর ওর ও বলছে যে আমি তুমি ছাড়া আমি বাঁচবো না, তুমি যখন চলে গেছো আমিও আর থাকবো না, আমিও চলে যাচ্ছি। রক্ত দিয়ে। এখন ধরেন আমি তো ছিলাম না, এখন ওদের স্বামী স্ত্রীর মধ্যে এখন কি হয়েছে এটা যদি একজনে বেঁচে থাকতো তা শুনতে পেতাম, কিন্তু দুটোর মধ্যে তো একটাও নাই, এবার কি করে বুঝতে পারবো?
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.